আজ আমরা তাওয়াক্কুল শব্দটি প্রতিদিন শুনি। কেউ বলে, ভরসা রাখো আল্লাহর উপর, তাওয়াক্কুল করো ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনি কি জানেন, এই একটি শব্দ তাওয়াক্কুল বদলে দিতে পারে আপনার পুরো জীবন। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে শুধু দোয়া করে চুপ করে বসে থাকা নয়। তাওয়াক্কুল মানে আমি চেষ্টা করব, পথ চলব, কাজ করব, কিন্তু আমার হৃদয়ের ভরসা থাকবে শুধু আল্লাহর উপর। তিনিই আল্লাহ, যিনি ছাড়া আর কোনো ভরসাযোগ্য নেই। সূরা আলী ইমরান আয়াত 159। আপনি পরিকল্পনা করবেন, চেষ্টা করবেন, কষ্ট করবেন, কিন্তু ফলাফলের জন্য আপনার অন্তর যেন কাঁপে শুধু আল্লাহর সামনে। অনেকেই ভাবেন যে তাওয়াক্কুল মানে কিছু না করে বসে থাকা। না ভাই, এটা ভুল ধারণা। তাওয়াক্কুল মানে অলসতা নয়, দায়িত্বশীলতা প্লাস ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উট বেঁধে রাখতেন, তারপর বলতেন, তাওয়াক্কুল করো, কিন্তু উট আগে বেঁধে রাখো। তিরমিজি। মানে কাজও করো, বিশ্বাসও রাখো। তাওয়াক্কুল শুধু দোয়ার সময় নয়, এটা একটা জীবন পদ্ধতি। চাকরি খুঁজতে গিয়ে হতাশ হচ্ছেন, সম্পর্ক ভেঙে গেছে, পরীক্ষায় ব্যর্থ হয়েছেন, পরিবার অবহেলা করছে, এসবের মধ্যেও একজন মুসলমান যেন নিজের হৃদয় বলতে পারে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ সহায়। এই দোয়া যারা কেবল কোরাইশের আক্রমণের সময় পড়েছিল, আল্লাহ বলেন তাদের উপর শান্তি নেমে এসেছিল। সূরা আলে ইমরান আয়াত 173। তাওয়াক্কুল শিখতে হয় ছোট ছোট পরীক্ষায়। আপনার দিন শুরু হলো, টাকা নাই, বাসা ভাড়া বাকি, বাচ্চার ওষুধ কিনতে পারছেন না। তখন আপনি যদি কেবল বলেন, হে আল্লাহ, তুমি যদি না দাও কেউ দিতে পারবে না, এটাই তাওয়াক্কুল। এটা ছোট করে দেখা যাবে না। এই বিশ্বাসই একদিন পাহাড় সরিয়ে দিতে পারে। অগ্নির সামনে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে কেবল কষ্টের সময় দোয়া নয়, এটা এমন এক বিশ্বাস যা ভয়কে পরিণত করে শান্তিতে। ইব্রাহিম আলাইহিসসালামের গল্প কি আপনি জানেন? তিনি ছিলেন একা, গোটা জাতি ছিল বিপক্ষে। একা একজন নবী মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়ালেন। গড়াগড়ি দিয়ে সবাই বলল, তাকে আগুনে ফেলে দাও। তার জন্য তৈরি হলো একটা বিশাল আগুন, তাকে ছুঁড়ে ফেলা হলো তাতে। কিন্তু তখনই তিনি বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ সহায়। বুখারী। আল্লাহ আগুনকে বললেন, শীতল ও নিরাপদ হয়ে যাও। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত 69। আগুন জ্বলছিল, কিন্তু পোড়ায়নি। আগুন গরম ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত ছিলেন। এই হল তাওয়াক্কুলের প্রতিদান। যখন আপনি আল্লাহর উপর সত্যিকারে ভরসা করেন, তখন জ্বলন্ত আগুনও আপনার জন্য ঠান্ডা হয়ে যায়। এই আয়াত ও ঘটনাটি শুধু ইতিহাস নয়, এটা আপনার জন্য আজকের চিকিৎসা। আপনি যে কোনো দুঃখে থাকুন, আপনি যে কোনো একাকিত্বে ভুগুন, আপনি যখন বুঝে যান মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না, তখন আপনি শুধু বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ জানেন আপনি কতটা কষ্টে আছেন। তাওয়াক্কুলের এক ফোঁটা বিশ্বাসই আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আসুন আজ থেকেই আমরা শিখি ইব্রাহিম আলাইহিসসালামের এই এক বাক্য, আমি একা না, আমার সাথে আল্লাহ আছেন। এই বিশ্বাস আপনার অন্তরে ঢুকলে আপনার সবচেয়ে অন্ধকার দিনেও আলো চলে আসবে ইনশাআল্লাহ। এক মা, এক শিশু আর এক নদী। মুসা আলাইহিস সালামের মায়ের তাওয়াক্কুল। আপনি মা হলে কল্পনা করুন, একটা নিষ্পাপ শিশু ঘুমিয়ে আছে, বাহিরে সৈন্যরা ছুটছে শিশু হত্যা করতে। আপনি জানেন এই শিশুর জীবন এখন আপনার হাতে, কিন্তু পালানোর উপায় নেই, কারণ পুরো মিশরেই আজ ছেলে সন্তান হত্যা অভিযান। মুসা আলাইহিস সালামের মা, যে কুরআন যাকে সম্মান দিয়ে স্মরণ করেছে, আমি তোমার মায়ের অন্তরে ওহী করেছিলাম, তুমি শিশুকে দুধ খাওয়াও, আর যখন ভয় পাও তখন তাকে নদীতে ফেলে দাও, ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনব। সূরা কাসাস আয়াত 7। এই আয়াতটি হচ্ছে তাওয়াক্কুলের এক অনন্য নিদর্শন। ভেবে দেখুন, একজন মা তার সন্তানকে নদীতে ভাসিয়ে দিচ্ছেন, এবং তাও আল্লাহর কথা শুনে। তাওয়াক্কুল মানে চোখে পানি থাকলেও অন্তরে ভরসা থাকে। সেই মা কাঁদছিলেন, কিন্তু তার কান্নার মাঝেও ছিল এক ঈমানি শক্তি। তিনি জানতেন, আমি আমার সন্তানকে হারাচ্ছি না, আমি তাকে আল্লাহর হাতে তুলে দিচ্ছি। এবং কোরআন কি বলে? আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনলাম, যেন তোমার চোখ ঠান্ডা হয় আর তুমি দুঃখ না পাও। সূরা কাসাস আয়াত 13।
তাওয়াক্কুল মানে কোনো নিশ্চয়তা ছাড়াই আল্লাহর উপর ভরসা করা। মুসা আলাইহিস সালামের মা জানতেন না কোথায় যাবে সন্তান, জানতেন না ফিরবে কিনা, কিন্তু জানতেন আল্লাহ বলেছেন মানে ঠিক আছে। এই আস্থা, এই বিশ্বাস, এটাই তাওয়াক্কুল। আজকের মায়েদের জন্য এই ঘটনা কি শিক্ষা দেয়? আপনি যদি একা হয়ে থাকেন, সমাজ আপনাকে কষ্ট দেয়, আপনার জীবন জটিল, লজ্জাজনক পরিস্থিতিতে, তাহলে মনে রাখুন, মুসা আলাইহিস সালামের মা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, আর আল্লাহ তার সন্তানকে ফিরিয়ে দিয়ে ফেরাউনকেও তার গোলাম বানিয়ে দিয়েছিলেন। একজন মা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তার সন্তান একদিন নবী পর্যন্ত হতে পারে। আপনি জানেন না আপনার সন্তান কে হবে, কিন্তু আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তার জন্য এমন কিছু লিখে রাখেন যে আপনি ভাবতেও পারেন না। মারিয়াম আলাইহিস সালাম যখন নারীত্ব, নিঃসঙ্গতা, অপবাদ সবকিছুর মাঝে তাওয়াক্কুলই ছিল একমাত্র সম্বল। এই পৃথিবীতে এমন কিছু মুহূর্ত আসে যখন কোনো মানুষের উপস্থিতি কাজ করে না, না বন্ধু, না বাবা মা, না সমাজ। তখন দরকার হয় এমন এক আশ্রয়ের যিনি কারো সাহায্য ছাড়া সাহায্য করতে পারেন। এই দৃষ্টান্তই আমরা পাই মারিয়াম আলাইহিস সালামের জীবনে। একটা নারী গর্ভবতী, কিন্তু স্বামীহীন, সমাজ কি ক্ষমা করে? মরিয়ম আলাইহিস সালাম ছিলেন পর্দনিশীন, ইবাদত গুজার, নিষ্পাপ, কিন্তু আল্লাহর কুদরত অনুযায়ী তিনি গর্ভধারণ করেন স্বামী ছাড়া। সে বলল, হে আমার রব, কিভাবে আমার সন্তান হবে? আমার তো কোনো পুরুষই স্পর্শই করেনি। সূরা আলে ইমরান আয়াত 47। এটাই ছিল তার প্রথম তাওয়াক্কুলের ধাপ। তিনি জানতেন দুনিয়া বুঝবে না, মানুষ গালি দেবে, সমাজ লজ্জা দেবে, কিন্তু তিনি জানতেন আল্লাহ সব জানেন। তারপর তিনি নির্জনে গেলেন, একা, গর্ভবতী অবস্থায়, কোনো সাহায্য ছাড়া। সে এক দূরবর্তী জায়গায় চলে গেল। সূরা মারিয়াম আয়াত 22। একজন নারী একা, গর্ভে সন্তান, আর আশেপাশে কেউ নেই। এটাই চরম তাওয়াক্কুল। হায়, আমি যদি মরে যেতাম! আল্লাহ ঠিক তখনই সহায়তা পাঠালেন। সে বলল, হে আমার রব, আমি যদি তার আগেই মরে যেতাম। সূরা মারিয়াম আয়াত 23। মারিয়াম আলাইহিস সালাম ভেঙে পড়েছিলেন। তার মানসিক চাপ, লজ্জা, সমাজ ভীতি সব মিলিয়ে তিনি ভেঙে গিয়েছিলেন। কিন্তু এই কষ্টের মধ্যেই আল্লাহ তাকে সহায়তা পাঠালেন। তোমার নিচে একটি স্রোত প্রবাহিত করেছি, খেজুর গাছ নাড়া দাও, তা থেকে পাকা ফল পড়বে। সূরা মারিয়াম আয়াত 24 ও 25। তাওয়াক্কুল মানে তুমি যত ভেঙে পড়ো, আল্লাহ তোমার ততটাই দিকে এগিয়ে আসেন।
তুমি যদি মারিয়ামের মতো একা থাকো, ভেঙে পড়ো, কাঁদো, তখন মনে রেখো, আল্লাহ তোমার পানি শুকিয়ে যাওয়ার আগেই তোমার পাশে একটি ঝর্ণা সৃষ্টি করে ফেলবেন। আজকের মায়েদের জন্য শিক্ষা: আপনি যদি একা হয়ে থাকেন, সমাজ আপনাকে কষ্ট দেয়, আপনার জীবন জটিল লজ্জাজনক পরিস্থিতিতে, তাহলে মনে রেখুন, মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, আর আল্লাহ তার সন্তানকে ফিরিয়ে দিয়ে ফেরাউনকেও তার গোলাম বানিয়ে দিয়েছিলেন। একজন মা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তার সন্তান একদিন নবী পর্যন্ত হতে পারে। আপনি জানেন না আপনার সন্তান কে হবে, কিন্তু আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তার জন্য এমন কিছু লিখে রাখেন যা আপনি ভাবতেও পারেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুলের জীবন্ত উদাহরণ। চলতি কুরআন তার উপর নাজিল হয়েছে, তার প্রতিটি পদক্ষেপ আল্লাহর নির্দেশে। তবুও তার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তিনি কেবল একটিই করতেন, আল্লাহর ওপর ভরসা। এই অধ্যায়ে আমরা দেখব তার জীবনের 10টি তাওয়াক্কুলের দৃশ্য, যা আমাদের শেখাবে কিভাবে ভরসা করতে হয়। ওহী পাওয়ার প্রথম মুহূর্তে ভয়, কাঁপা, কিন্তু ইমান দৃঢ়। হীরা গুহায় প্রথম ওহী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপছিলেন, দৌড়ে বাড়ি এলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে জড়িয়ে ধরেন। তার প্রথম বাক্য, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, আপনি এত ভালো মানুষ। এখান থেকেই শুরু হয় তাওয়াক্কুলের পথ চলা। তায়েফের অপমান, পাথর, রক্ত, কান্না, কিন্তু বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার প্রতি রাগান্বিত না হও, তবে আমি কিছুই পরোয়া করি না। এখানেও ছিল ভরসা। হিজরত, গুহায় শত্রুরা মুখে মুখে, তবুও বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, অর্থাৎ দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা এর 40 নম্বর আয়াত। এটাই হলো আল্লাহর উপর নিখাদ বিশ্বাস। বদর যুদ্ধ, শুধু 313 জন, সামনে 1000 শত্রু। তার দু চোখ কান্নায় ভিজে গিয়েছিল। তার দোয়া ছিল, হে আল্লাহ, যদি এই দলটুকু ধ্বংস হয়, তাহলে তোমার ইবাদত আর হবে না। আল্লাহ ফেরেশতাদের প্রেরণ করেন তাওয়াক্কুলের ফল হিসাবে।
উহুদের পর হার, আহত, শহীদ, তবুও তিনি বলেন, আমরা আল্লাহর জন্য এবং তার দিকেই আমরা ফিরে যাব। পরাজয়ের মধ্যেও ছিল ঈমান ও ভরসা। হুদাইবিয়া চুক্তি মনে হচ্ছিল হার, কিন্তু ছিল বিজয়ের সূচনা। সাহাবীরা প্রশ্ন তুললেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন আল্লাহ যেটা করেন সেটাই উত্তম। তোমাকে এক স্পষ্ট বিজয় দান করেছি, সূরা ফাতহ। তাওয়াক্কুল মানে এমন কিছু মানা যা তখন বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয় এটাই ছিল সেরা। তাবুক যুদ্ধ, ক্ষুধা, গরম, দুর্বলতা, কিন্তু সাহস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলবল নিয়ে বেরিয়ে গেলেন। সামনে ছিল না খাবার, না পানি, কিন্তু তিনি জানতেন আমরা যাচ্ছি আর আল্লাহ আমাদের রিজিক দেবেন। ইসরা মেরাজ, আকাশে যাত্রা, শুধু আল্লাহর দাওয়াতে। তাকে নিয়ে যাওয়া হলো, তাকে দেখানো হলো জান্নাত, জাহান্নাম, কিন্তু তিনি তখনও বলেছিলেন, আমার জন্য আমার রবই যথেষ্ট। সন্তান মৃত্যু, স্ত্রী মৃত্যু, সাহাবীদের মৃত্যু, তবুও শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সন্তানকে কবর দিয়েছেন, কিন্তু তার মুখে ছিল, চোখ কাঁদে, হৃদয় কষ্ট পায়, কিন্তু আমরা বলি কেবল, হে আল্লাহ, আমরা তোমার উপরই ভরসা করি। বিদায় হজ, শেষ খুতবা, আর একবার কাবা তাওয়াফ। তার চোখ ছিল অশ্রু সজল, তার হৃদয় ছিল একমাত্র চাওয়া, আমার উম্মত যেন আমার পরে ঈমান ধরে রাখে। এটাই ছিল তার জীবনের সারাংশ। ভরসা শুধু আল্লাহর উপর, আর দায়িত্বকাল নিজের সর্বোচ্চ দিয়ে পালন করা। আমার মতো একজন সাধারণ মানুষ কিভাবে তাওয়াক্কুল করবে? আজ আমরা নবীও নই, সাহাবিও নই। আমরা বাস করি এমন এক যুগে যেখানে চারপাশে অনিশ্চয়তা, হৃদয়ে ভয়, মাথায় দুশ্চিন্তা। চাকরি নেই, সংসারে অশান্তি, সম্পর্ক ভেঙে গেছে, স্বাস্থ্য ভালো না, নিজের ভবিষ্যৎ নিয়েও সন্দেহ। এমন অবস্থায় তাওয়াক্কুল করা কি আসলেই সম্ভব? জি ভাই, সম্ভব। এবং এই সময়ে তাওয়াক্কুল সবচেয়ে জরুরি।
চাকরি নেই, রিজিক কোথা থেকে আসবে? রিজিক আসে না অফিস থেকে, আসে না বস থেকে, রিজিক আসে শুধু আল্লাহ থেকে। পৃথিবীর এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহ নির্ধারণ করে দেননি। সূরা হুদ এর 6 নম্বর আয়াত। মানে আপনি চাকরি হারালেও আল্লাহ আপনার রিজিক বন্ধ করেননি। তাওয়াক্কুল মানে আমি চেষ্টা করব, আবেদন করব, দক্ষতা শিখব, কিন্তু জানব রিজিক আল্লাহর হাতে। পরিবারের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, তখন কি করবেন? আপনি কাউকে বুঝাতে পারছেন না, সমঝোতা হচ্ছে না, গালি গালাজ, ঝগড়া লেগেই আছে। তখন যদি আপনি নিজে আল্লাহর দিকে ফিরে আসেন, বেশি করে দোয়া, বেশি করে ইস্তেগফার, রাতের নামাজ, ঘরের ভিতর আল্লাহর ভয় ছড়িয়ে দেওয়ার চেষ্টা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন। সূরা তলাক এর 2 নম্বর আয়াত। সমস্যা সহজ হবে কিনা তা আপনি জানেন না, কিন্তু আপনি জানেন যে আল্লাহ আপনাকে ভুলে যাবেন না। ভালোবাসার মানুষ চলে গেছে, এই ক্ষত নিয়েও তাওয়াক্কুল হয়। আপনি হয়তো অনেক কষ্টে আছেন, যাকে আপনি অনেক ভালোবাসতেন সে এখন আর নেই। মনে রাখুন, মানুষ যখন ভালোবাসা ভাঙে তখন আল্লাহ নতুন দরজা খুলে দেন, যেটা আপনি ভাবতেও পারেন না। তোমরা হয়তো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। সূরা বাকারা এর 216 নম্বর আয়াত। তাওয়াক্কুল মানে নিজের কান্নার মাঝে বলা, হে আল্লাহ, আমি জানি তুমি আমার জন্য ভালো কিছু রেখেছ। ক্যান্সার, বড় অসুখ, দুশ্চিন্তা, তাওয়াক্কুল এখানে কেমন? একজন রোগী বলেছেন, ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচব না, কিন্তু আমি জানি আমার মৃত্যু আমার রিজিকের মতোই আল্লাহর হাতে। আমি ওষুধ খাচ্ছি, চিকিৎসা নিচ্ছি, কিন্তু আমি জানি শেষ কথা বলবেন আমার রব। এটাই তাওয়াক্কুল। আল্লাহ যদি তোমাকে কষ্ট দেন তাহলে কেউ তা দূর করতে পারে না, আর যদি তিনি রহমত দিতে চান কেউ তা আটকাতে পারে না। সূরা ইউনুস এর 107 নম্বর আয়াত। বাস্তব কাহিনী, এক বোন 3 বছর বেকার ছিলেন, তবুও নামাজ ছাড়েননি। তিনি বলতেন, আমি চাকরি পাচ্ছি না, কিন্তু আমি জানি যে আমার প্রতি নামাজের সময় রিজিক দেয়, তিনি চাইলে এক সেকেন্ডে আমাকে চাকরি দেবেন। 3 বছর পর তিনি এমন একটি জব পেয়েছিলেন যার বেতন আগের চাইতেও দ্বিগুণ ছিল। কেন? কারণ তিনি তাওয়াক্কুল ছাড়েননি।
শয়তান যখন ফিসফিস করে, তুই শেষ, তখন আল্লাহ বলেন, তুই আমার বান্দা। শয়তান খুব চতুর। সে জানে আপনি কষ্টে আছেন, সে জানে আপনি চিন্তায়, একাকিত্বে, গুনাহে ভাঙা। আর তখনই সে কানে বলে, তুই কিছু করতে পারবি না, তোর জন্য দরজা বন্ধ, তোর মতো পাপীকে আল্লাহ গ্রহণ করবেন না, তুই তো শেষ হয়ে গেছ। এটা তার পুরনো কৌশল। সে তাদের প্রতিশ্রুতি দেয় ও আশা দেখায়, কিন্তু সে শুধু প্রতারণা করে। সূরা নিসার এর 120 নম্বর আয়াত। কিন্তু আল্লাহ বলেন, তুমি আমার বান্দা। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার এর 53 নম্বর আয়াত। শয়তান যখন বলে শেষ, তখন আল্লাহ বলেন, এখন শুরু করো। তুমি যদি একা কাঁদো, সিজদায় পড়ে যাও, চুপচাপ বলো, হে আল্লাহ, আমি কিছুই পারি না। এটাই তাওয়াক্কুলের সবচেয়ে বড় প্রকাশ। তাওয়াক্কুল মানে বড় কিছু না। তাওয়াক্কুল মানে আল্লাহর সামনে মাথা নত করে যাওয়া আর নিজের অক্ষমতা স্বীকার করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সিজদায় কাঁদতেন এবং বলতেন, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, আমি আমার আত্মার উপর জুলুম করেছি, তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। সিদ্দিকী দুয়া এর সাইয়্যিদুল ইস্তিগফার। তাওয়াক্কুল মানে কান্না করতে করতে সামনে এগিয়ে যাওয়া। আপনি হয়তো পেরেছেন না, ভেঙে পড়েছেন, তবুও নামাজ ছাড়েননি, তবুও দোয়া বন্ধ করেননি। এটাই তো তাওয়াক্কুল। আল্লাহ কখনোই কান্না করতে থাকা বান্দাকে ফেলে দেন না। আপনার রব বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির এর 60 নম্বর আয়াত। তাওয়াক্কুল ছাড়া কি হয়? মন সব সময় অস্থির, কোনো কাজেই শান্তি আসে না, সামান্য কষ্টে হতাশা গ্রাস করে, পাপ ও দুশ্চিন্তার চক্রে পড়ে যায়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, মানুষ ভয় পায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুলের জীবন্ত উদাহরণ। চলতি কুরআন তার উপর নাজিল হয়েছে, তার প্রতিটি পদক্ষেপ আল্লাহর নির্দেশে। তবুও তার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তিনি কেবল একটিই করতেন।
তাওয়াক্কুল মানে সব আল্লাহর উপর ছেড়ে দেওয়া নয়, এটা একসাথে চেষ্টা প্লাস ঈমান। আমাদের অনেকেই তাওয়াক্কুল বলতে বোঝে চেষ্টা না করে শুধু আল্লাহর উপর ভরসা করা, কিন্তু বাস্তবে তাওয়াক্কুল মানে চেষ্টা করে ফলাফলের উপর ঈমান রাখা। আর আপনি আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহই যথেষ্ট সহায়। সূরা আহজাব আয়াত 3। তাওয়াক্কুল ও পরিকল্পনা একে অপরের শত্রু নয়, বরং দুইটা একসাথে চলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার সময় শুধু বলেছিলেন আল্লাহ আছেন? না ভাই, তিনি করেছিলেন রুট প্ল্যান, গুহায় লোকানো, খাদ্য সরবরাহের ব্যবস্থাপনা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নেওয়া, গাইড হিসেবে একজন কাফির ভাড়া করা। এটাই হলো পরিপূর্ণ ইসলামী পরিকল্পনা প্লাস তাওয়াক্কুল। বদর যুদ্ধ, দোয়া করেছেন, তাওয়াক্কুল করেছেন, কিন্তু অস্ত্রশস্ত্র ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাজিয়েছিলেন, যুদ্ধের কৌশল শিখিয়েছিলেন, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর প্রতি ভরসায় পূর্ণ। তিনি রাতভর সিজদায় দোয়া করেছেন, হে আল্লাহ, এই ছোট দল যদি ধ্বংস হয়, তাহলে দুনিয়াতে তোমার ইবাদত থাকবে না। এটা পরিকল্পনার সাথে বিশ্বাসের মিশ্রণ। একজন মুসলমানের উচিত রুটিন ঠিক করা, কাজের প্রস্তুতি নেওয়া, মেহনত করা, হালাল উপায়ে চেষ্টা করা এবং শেষে ফলাফলের জন্য হৃদয় থেকে বলা, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। সূরা তওবা আয়াত 129। তাওয়াক্কুল মানে অলস হওয়া নয়, বরং নিজের দায়িত্ব পালন করে বাকি আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। সফলতা মানে সবসময় সফল হওয়া নয়, বরং হেরে গিয়েও আল্লাহর উপর ভরসা রাখতে পারা। এই বিশ্বাসই একজন মুসলমানকে অদম্য করে তোলে। যারা ভরসা করেছিল তারা বদলে গিয়েছিল। বাস্তব গল্প প্লাস আপনার জীবনের রূপরেখা। তাওয়াক্কুল মানে শুধু কিতাবি কথা নয়, এটা এমন একটা শক্তি যা বাস্তব জীবনে মানুষের দশা বদলে দিয়েছে, হারিয়ে যাওয়া মানুষদের ফিরিয়ে এনেছে। গল্প 1। এক বোনের বিয়ে ভেঙে যায়, কিন্তু তিনি তাওয়াক্কুল ধরে রাখেন। 3 বছরের এঙ্গেজমেন্ট হঠাৎ ভেঙে যায়। কান্না, হতাশা, সামাজিক অপমান সব ছিল, কিন্তু তিনি কুরআনের একটি আয়াতে ভরসা রাখেন, তোমরা হয়তো কিছু অপছন্দ করো, কিন্তু আল্লাহ তাতে কল্যাণ রেখেছেন। সূরা বাকারা আয়াত 216। তিনি ইস্তেখারা করেন, কুরআন পড়া শুরু করেন। 2 বছর পর এমন একজন স্বামী পান যিনি নামাজি, ভদ্র, সম্মানিত এবং তার দুঃখকে ভালোবেসে গ্রহণ করেছিলেন। গল্প 2। এক ভাই বলেছিলেন, আমি যখন চাকরি হারালাম তখন আমার মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, রিজিক তো আল্লাহর হাতে, আমি চেষ্টা করব। তিনি একটি ছোট্ট হস্তশিল্প ব্যবসা শুরু করেন। প্রথমে ব্যর্থ হন, আবার চেষ্টা করেন। আজ তিনি একজন সফল উদ্যোক্তা। তার ভাষায়, আমি শুধু হতাশ হইনি, আমি সিজদায় পড়েছিলাম, তাই আজ দাঁড়াতে পেরেছি। আপনি কিভাবে আজ রাত থেকেই তাওয়াক্কুল শুরু করবেন? নিজের ভয়ের জিনিসটা চিনে ফেলুন, যেটা আপনাকে কাঁদায়। চাকরি, পরিবার, পাপ, একাকিত্ব। 2 রাকাত নামাজ পড়েন, সিজদায় কান্না করুন, বলুন, হে আল্লাহ, আমি কিছুই পারি না, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই আয়াত মুখস্থ করুন, অন্তরে গেঁথে ফেলুন, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ সহায়। প্রতিদিন নিজের সমস্যাগুলো কাগজে লিখে আল্লাহ হাতে ছেড়ে দিন। এটা কেবল দোয়া নয়, এটা হচ্ছে ইমানের হাতে আত্মসমর্পণ। একটি ছোট গল্প। এক বৃদ্ধা হজ করতে যান, সঙ্গে শুধু ভরসা। হজে যেতে গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেলেন। কাউকে চিনেন না, ভাষা জানেন না। তিনি শুধু বসে বসে ইয়া রব, ইয়া রব বলতে থাকেন। 1 ঘন্টার মাথায় একজন লোক এসে তাকে বলেন, আপনার ব্যাগটা এখানেই পড়েছিল, আমরা রেখে দিয়েছিলাম। সেদিন তিনি বলেছিলেন, আমার টাকা নাই, পরিচিত কেউ নাই, কিন্তু আল্লাহ তো আছেন। হে আল্লাহ, আমি তোমাকেই চাই। আর দেখে নিও, এই একটা ভালোবাসাই তোমার দুনিয়া ও আখেরাত বদলে দেবে ইনশাল্লাহ। এই আহ্বান Sirat At-Taqwa চ্যানেল থেকে তোমার হৃদয়ে পৌঁছাক। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক দাও, কমেন্টে অনুভূতি জানাও, আর অন্তত একজনের সঙ্গে শেয়ার করে দাও যে আল্লাহকে ফিরে পেতে চায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা একসাথে চলবো সেই প্রেমময় পথ ধরে, যেখানে শেষ প্রান্তে আছেন সর্বশ্রেষ্ঠ প্রেমিক আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।